আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামে কিংবা শহরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন বা দেখবেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। R S TV YouTube channel দেখার জন্য আপনিও সবান্ধবে আমন্ত্রিত। আর এস টিভির সঙ্গেই থাকুন। আপনাদের সঙ্গে আছি উপস্থাপনায় আমি রেজাউল করিম, পরিচালনায় আছেন রাসেল সরকার, ভিডিও সম্পাদনা করেছেন রাজীব সরকার, তত্ত্বাবধান আছেন আব্দুল মমিন এবং সঙ্গে আছেন মাসুদুজ্জামান বাবু। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। আর এস টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। চলুন অনুষ্ঠানের মূল পর্বে। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা উপস্থাপন করব বিশ্বনাথ প্রতাপ সিং, সাবেক ভারতের সপ্তম প্রধানমন্ত্রী জীবনী প্রথম পর্ব এক আর এস টিভি ইউটিউব চ্যানেলে দেখার জন্য আপনারা আমন্ত্রিত। আর এস টিভির সঙ্গেই থাকুন। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। প্রিয় দর্শক, ভারত স্বাধীনতা লাভ করে উনিশশো সাতচল্লিশ সনের পনেরোই আগস্ট মাসের পর থেকে যে সকল রাজনৈতিক ব্যক্তি স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব দিয়েছেন তারা হচ্ছেন জওহরলাল নেহরু, গুলজারিলাল নন্দা ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী, Lal Bahadur Shastri, Indira Gandhi, Morarji Desai, Chaudhary Charan Singh, Rajiv Gandhi, Biswanath Pratap Singh, Chandrashekhar, P V Narasimha Rao, Atal Bihari Vajpayee, H D Deve Gowda, Indra Kumar Gujral, doctor Manmohan Singh এবং বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাদের মধ্যে অধিকাংশ রাজনৈতিক নেতা সবাইকে কাঁদিয়ে চলে গেছেন না ফেরার দেশে। পরপরে তারা যেখানে থাকুক মহান সৃষ্টিকর্তা যেন ভালো রাখেন এবং তাদের আত্মার শান্তি কামনা করছি। যে সকল মহান রাজনৈতিক নেতা এখন আমাদের মধ্যে বেঁচে আছেন তারা যেন সুস্থ থেকে ভারতের জনগণ তথা ভারতের গণতন্ত্রের জন্য কাজ করে যেতে পারেন সেই প্রত্যাশায় রইল পরম সৃষ্টিকর্তার নিকট। আর এস টিভির সঙ্গে থাকুন এবং বন্ধুদের দেখার সুযোগ করে দিতে অবশ্যই লাইক ও শেয়ার করুন। এদের মধ্যে বিশ্বনাথ প্রতাপ সিং অন্যতম। তিনি সপ্তম ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দোসরা ডিসেম্বর উনিশশো উননব্বই সনে শপথ নেন এবং তেরোই নভেম্বর উনিশশো নব্বই সন পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। বিশ্বনাথ প্রতাপ সিং, তাকে ছোট করে বিপি সিং বলা হয়, একজন ভারতীয় রাজনীতিবিদ যিনি উনিশশো উননব্বই থেকে উনিশশো নব্বই সন পর্যন্ত ভারতের সপ্তম প্রধানমন্ত্রী ছিলেন এবং মান্দার একচল্লিশতম রাজা বাহাদুর। বিপি সিং এর ব্যক্তিগত বিবরণ। জন্ম: বিপি সিং পঁচিশে জুন উনিশশো একত্রিশ সনে এলাহাবাদ, উত্তরপ্রদেশ, ব্রিটিশ ভারত, বর্তমানে উত্তরপ্রদেশে জন্মগ্রহণ করেন। মৃত্যু: বিপি সিং সাতাশে নভেম্বর দুই হাজার আট সন সাতাত্তর বছর বয়সে নতুন দিল্লি, দিল্লি, ভারতে মহান সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে চলে যান না ফেরার দেশে। পরপরে যিনি যেখানেই থাকুক মহান সৃষ্টিকর্তার জন্য ভালো রাখেন সেই কামনাই করি। রাজনৈতিক দল জনমোর্চা উনিশশো সাতাশি, উনিশশো অষ্টআশি, দুই হাজার ছয়, দুই হাজার আট সন। অন্যান্য রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেস উনিশশো সাতাশির পূর্বে, জনতা দল উনিশশো অষ্টআশি, দুই হাজার ছয়। দাম্পত্য সঙ্গী সীতা কুমারী, সন্তান দুইজন, অজয়া প্রতাপ সিং ও আভয় সিং। তিনি এলাহাবাদ বিশ্ববিদ্যালয় এবং পুনে ফার্গুসন কলেজে শিক্ষালাভ করেন। উনিশশো উনসত্তর সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেস পার্টিতে যোগ দেন এবং উত্তরপ্রদেশের বিধানসভার সদস্য নির্বাচিত হন। রাজীব গান্ধীর মন্ত্রিত্বে ভিপি সিংকে অর্থমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী সহ বিভিন্ন মন্ত্রিসভা পদে দেওয়া হয়েছিল। ভিপি সিং উনিশশো চুরাশি সন থেকে উনিশশো সাতাশি সন পর্যন্ত রাজ্যসভার নেতাও ছিলেন। প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে ভিপি সিং এর মেয়াদকাল বোফোর্স কেলেঙ্কারি প্রকাশ্যের আসে এবং ভিপি সিং মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেন। উনিশশো অষ্টআশি সনে ভিপি সিং জনতা পার্টির বিভিন্ন দলকে একত্রিত করে জনতা দল গঠন করেন। উনিশশো নব্বই সালের নির্বাচনে জাতীয় ফ্রন্ট ভারতীয় জনতা পার্টি এর সমর্থনে সরকার গঠন করে এবং ভিপি সিং ভারতের সপ্তম প্রধানমন্ত্রী হন। প্রধানমন্ত্রী হিসেবে ভিপি সিং মেয়াদকাল তিনি ভারতের অনগ্রসর জাতিগুলির জন্য মণ্ডল কমিশনের রিপোর্ট বাস্তবায়ন করেছিলেন, যা এই আইনের বিরুদ্ধে বড় প্রতিবাদের দিকে পরিচালিত করেছিল। ভিপি সিং ষাটতম সংশোধনীয় তৈরি করেন এবং উনিশশো উননব্বই সনে তফসিলি জাতি ও তফসিলি উপজাতি আইন প্রণয়ন করেন। ভিপি সিং এর মেয়াদে রুবাইয়া সাইদকে অপহরণ করা হয় এবং সন্ত্রাসীদের ছেড়ে দেওয়া হয়। উনিশশো নব্বই সনে কাশ্মীর উপত্যকা থেকে কাশ্মীরি হিন্দুদের কুখ্যাত নির্বাসন ঘটেছিল। রাম রথযাত্রা বিরোধিতার কারণে বিজেপি ন্যাশনাল ফ্রন্টের প্রতি সমর্থন প্রত্যাহার করে এবং তার সরকার অনাস্থা ভোটে হেরে যায়। ভিপি সিং উনিশশো নব্বই সনের সাতই নভেম্বর পদত্যাগ করেন। তার প্রধানমন্ত্রিত্বের মেয়াদ তিনশো তেতাল্লিশ দিন স্থায়িত্ব হয়। ভিপি সিং উনিশশো একানব্বই সনের নির্বাচনে ন্যাশনাল ফ্রন্টের প্রধানমন্ত্রী পদপ্রার্থী ছিলেন, কিন্তু পরাজিত হন। তিনি উনিশশো বিরানব্বই সনে বাবরি মসজিদ ধ্বংসের বিরুদ্ধে কথা বলেছিলেন। উনিশশো ছিয়ানব্বই এর পরে ভিপি সিং রাজনৈতিক পদ থেকে অবসর নেন, কিন্তু একজন জনসাধারণ ব্যক্তিত্ব এবং রাজনৈতিক সমালোচক হিসেবে রয়ে যান। তিনি উনিশশো আটানব্বই সনে মাল্টিপল মায়েলোমা রোগে আক্রান্ত হন এবং দুই হাজার তিন সনে ক্যান্সার দূরীকরণ না হওয়া পর্যন্ত জনসাধারণের উপস্থিতি বন্ধ করে দেন। যাই হোক, দুই হাজার আট সনে মাল্টিপল মায়েলোমা এবং কিডনি ব্যর্থতা জটিলতায় তিনি মারা যান। তিনি পূর্ণ রাষ্ট্রীয় সম্মাননা লাভ করেন। ভিপি সিং এর প্রাথমিক জীবন এবং শিক্ষা। যাকে অপসারণ করা হয়েছিল হয়েছিল কারণ তিনি যখন তার মন্ত্রী মুখ্যমন্ত্রী গঠন করেছিলেন নিজের দল রাষ্ট্রীয় সমাজবাদী কংগ্রেস। সিং এর মেয়াদের পর এই পদটি দেওয়া হয় এন ডি তিওয়ারিকে। তিনি উনিশশো সাতাশি সনে কংগ্রেস ছেড়ে রাজ্যসভা থেকে পদত্যাগ করেন। ভিপি সিং লোকসভার সদস্য। ভিপি সিং উনিশশো একাত্তর সনে ফুলপুর থেকে লোকসভা নির্বাচিত হন। তিনি উনিশশো সাতাত্তর সনে এলাহাবাদ থেকে হেরেছিলেন, কিন্তু উনিশশো আশি সনে ইন্ডিয়া কংগ্রেসের সদস্য হিসেবে জয়ী হন। ভিপি সিং লোকসভা থেকে পদত্যাগ করেন যখন তিনি জুন উনিশশো আশি সনে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হন। তিনি কংগ্রেস থেকে পদত্যাগ করার পর উনিশশো সাতাশি সনে রাজ্যসভার সদস্য পদ ছেড়ে দেওয়ার পর ভিপি সিং অমিতাভ কর্তৃক পূর্ণ শূন্য করা এলাহাবাদ আসনে উপনির্বাচনে জয়ী হয়ে লোকসভায় প্রবেশ করেন। ভিপি সিং উনিশশো উননব্বই সনে ফতেহপুর থেকে লোকসভায় নির্বাচিত হন এবং এগারো মাসের জন্য প্রধানমন্ত্রী হন। তিনি উনিশশো একানব্বই সনে আবার ফতেহপুর থেকে নির্বাচিত হন। শেষবার তিনি কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি। ভিপি সিং এর প্রাথমিক প্রশাসনিক দক্ষতা। এপ্রিল উনিশশো সাতাশি সনে পর্যন্ত মাত্র তিন মাসের কম সময়ের জন্য তিনি সেই সময় রাজীব গান্ধীর আগে ছিলেন এবং সফল হন। তার অবস্থান কৃষ্ণচন্দ্র পস্ত। সে সময় তার অদুর্নীতিগ্রস্ত ইমেজের কারণে তাকে মিস্টার পরিষ্কার, এত অল্প বয়সের জন্য এই পদে থাকার কারণে তিনি ডিফেন্সের জন্য কোনো ভালো কাজ করতে পারেননি। তবে তার চেয়ে বড় কাজ ছিল বোফোর্স আমদানি। একবার সাউথ ব্লক থেকে আবদ্ধ হওয়ার পর ভিপি সিং প্রতিরক্ষা সংগ্রহের কুখ্যাত অস্পষ্ট জগতের তদন্ত শুরু করেন। কিছুক্ষণ পরে কথা ছড়িয়ে পড়ে পড়তে শুরু করে যে ভিপি সিং বোফোর্স প্রতিরক্ষা চুক্তি সম্পর্কে তথ্য রাখেন যা গান্ধীর সুনামের ক্ষতিগ্রস্ত করতে পারে। ভিপি সিং এটিকে কাজ করার আগেই তাকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা হয়েছিল এবং প্রতিক্রিয়া হিসাবে কংগ্রেস পার্টি ইন্দিরা এবং লোকসভার সদস্যপদ থেকে ইস্তফা দিয়েছিলেন। বোফোর্স চুক্তি ভিপি সিং এর ভারতের প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ভিপি সিং পররাষ্ট্রমন্ত্রী উনিশশো উননব্বই সন। ভিপি সিং ভারতের ষোলতম পররাষ্ট্রমন্ত্রী হিসাবে নিযুক্ত হন এবং দোসরা ডিসেম্বর উনিশশো উননব্বই থেকে পাঁচই ডিসেম্বর উনিশশো উননব্বই পর্যন্ত মাত্র তিন দিনের জন্য খুব অল্প সময়ের জন্য এই পদে বহাল ছিলেন। এই পদের জন্য ইন্দ্রকুমার গুজরাল তার স্থলাভিষিক্ত হন। সম্মানিত সুধী, এই ছিল বিশ্বনাথ প্রতাপ সিংয়ের জীবনীর প্রথম পর্বের আজকের বিষয়। এই ধরনের ঐতিহাসিক বিষয় সম্বন্ধে জানতে শুনতে আরএস টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সকল অনুষ্ঠান দেখুন। আশা করি ঐতিহাসিক বিষয়গুলি জানতে পারবেন ইনশাল্লাহ। আমাদের পরবর্তী আলোচনার ঐতিহাসিক বিষয় হলো ভারতের সপ্তম প্রধানমন্ত্রী বিশ্বনাথ প্রতাপ সিংয়ের জীবনের দ্বিতীয় পর্ব দুই দেখার জন্য আমন্ত্রণ রইল। অনুষ্ঠান সম্বন্ধে আপনার সুচিন্তিত মতামত দিন। অন্যকে দেখার সুযোগ করে দিতে অবশ্যই লাইক ও শেয়ার করুন। আর এস টিভির সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।